নমস্কার বন্ধুরা, Our Dreams kitchen চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে স্পেশাল একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, গেঁড়ি gugli Ricepe. জানি অনেকেই গেঁড়ি গুগলি খান না, তবে এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখুন, দারুণ লাগবে। আর গরমে শরীরের জন্য ভীষণই উপকারী এই রেসিপিটি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি গেঁড়ি গুগলি নিয়ে নিয়েছি, এটা বাজার থেকে আমি সংগ্রহ করেছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা খুব সহজে এই গেঁড়িগুলি বাজার থেকে সংগ্রহ করতে পারেন। এবার নিয়েছি ঝিঙে, আলু, পেঁপে আর ডুমুর। সমস্ত সবজি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এইভাবে ছোট ছোট ডুমুরগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও অন্য রকমের সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দের মতন সবজি এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। আমি আলুটা ভেজে নিচ্ছি, যেহেতু আলুটা শক্ত একটু আর পেঁপেটাও একটু শক্ত, সেই ক্ষেত্রে আমি আলু আর পেঁপে একসাথে ভেজে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো পেঁপে। আলু আর পেঁপে হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো ঝিঙে আর ডুমুর। সমস্ত সবজি উপকরণগুলোই আমি খুব বেশি ভাজবো না, তাহলে সবজির গুণাগুণ নষ্ট হয়ে যাবে, তাই হালকা করে ভেজে আমি তুলে নেব। সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার গেঁড়ি গুগলির মধ্যে অল্প একটু লবণ আর হলুদ মাখিয়ে আমি গেঁড়ি গুগলিটাও ভেজে নেব।
Can I be your star tonight? You fill my soul with light the day we met.
গেঁড়ি গুগলিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবারও একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, একটু হালকা fry করে নেব।
I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground.
একটু ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা, আদা আর জিরের Paste.
Sleep for an eternity.
হালকা করে এটাকে mix করে নেব তেলের সঙ্গে।
We'll sail across the lights beyond the sky. I'll be with you Eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
এবার এর মধ্যে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল অ্যাড করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে।
Million years from now, the seasons are changing, the nights ever fading. It's
3-4 minute কষানোর পর অল্প একটু জল দিয়েছিলাম। এবার ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে অ্যাড করে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
the lights beyond the sky.
আমি 2 মিনিটের মতন মশলার সঙ্গে সবজিটা কষিয়ে নেব।
I'm an addict for your love, it keeps
এবার ভেজে রাখা গেঁড়ি গুগলি এর মধ্যে অ্যাড করে নিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এর মধ্যে জল অ্যাড করে দেবো। যতটা পরিমাণ ঝোল রাখতে চাইবেন আপনারাও সেই পরিমাণ জল এর মধ্যে অ্যাড করে দেবেন।
Day we met, I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets.
আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর দেখুন ঝোলটা ফুটে গেছে। দেখে নিয়েছি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছি। মোট আমি 7 মিনিটের মতন এটাকে রান্না করে নিয়েছি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে হালকা একটু জিরে গুঁড়ো এর মধ্যে অ্যাড করেছি। দেখুন ঝোলটা রেডি হয়ে গেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে।